Hey, what's up everyone, I hope আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি আসা দরকার। মাঝে মধ্যে মানুষের সকল জীবনের অশান্তি থেকে শুরু করে সকল কোলাহল দূর হয়ে যায়, আসুক শান্তি ফিরে আসুক মানুষের জীবনে। সত্যি অনেক ভালো লাগতেছে। হঠাৎ আমার বৃষ্টিতে ভিজতে মন চাচ্ছে, দেন বৃষ্টিতে ভিজতেছি। তো আল্লাহ নেক্সট ক্লিপ দেখতে থাকুন। মেঘ আসার আগের মুহূর্তে মেঘাচ্ছন্ন এই ওয়েদারে আপনাদের সাথে আমি আছি ফয়সাল। তো হঠাৎ মানুষের জীবনে মন খারাপের মতো এরকম ঝড় বৃষ্টিতে, হ্যাঁ অনেক অনেক মেঘাচ্ছন্ন ও ওয়েদারটা যা জোস লাগতেছে না, আকাশটার দিকে থেকে মেবি একটু ওদিক থেকে বেশি কালো, নিচে দেখা যাচ্ছে কিনা। সত্যি অনেক অসাধারণ লাগতেছে। এরকম ভাবেই মানুষের জীবনে মেঘের ঢাল নেমে আসে মেবি। পুরো মানে কিছুক্ষণের মধ্যেই পুরো শহর মনে হইতেছে অন্ধকার হয়ে গেছে। এখনো বৃষ্টি শুরু হয় নাই, তবে এখনো এখন শুরু হয়েছে পুরো। হ্যাঁ, অনেক বৃষ্টি। বৃষ্টিতে ওয়েদারটা আমার খুব ভালো লাগে।